নাজিম দুই বছরের জন্য তিনশো টাকা এবং পাঁচ বছরের জন্য পাঁচশো টাকা ঋণ নিল এবং একশো একশো পঞ্চান্ন টাকা সুদ দিল। উভয় ক্ষেত্রে সুদের হার সমান হলে সুদের হার কত ছিল? এটা দুভাবে করা যাবে। প্রথমে নর্মাল নিয়মে করে দিব, পরে হচ্ছে শর্টে করা যায় সেটাও আমরা দেখব, ঠিক আছে? তো সুদ আমরা জানি কি ইন্টারেস্ট সমান সমান পি এন আর, ঠিক আছে? তাহলে প্রথম ক্ষেত্রে ক্যাপিটাল কত টাকা? তিনশো টাকা। আর কত বছরের জন্য? দুই বছরের জন্য, হ্যাঁ। এবং আর আর পার্সেন্ট ছিল, আমরা ধরে নিলাম আর পার্সেন্ট হারে, প্লাস দ্বিতীয় ক্ষেত্রে কত টাকা নিলাম? পাঁচশো টাকা। কত বছরের জন্য? পাঁচ বছরের জন্য। কত টাকা? কত বছরের জন্য? পাঁচ বছরের জন্য। আর উভয় ক্ষেত্রে সুদের হার সমান, সেজন্য আমরা দুটাই আর ধরে নিয়েছি, ঠিক আছে? কত টাকা সুদ দিছে টোটাল মিলায়? টোটাল মিলায় সুদ দিছে হচ্ছে গিয়ে একশো পঞ্চান্ন টাকা। ওকে, দুটো শূন্য দুটো শূন্য বাদ, দুটো শূন্য দুটো শূন্য বাদ, তিন দুগুণে ছয় আর পাঁচ পাঁচা পঁচিশ, ঠিক আছে, সমান সমান একশো পঞ্চান্ন। তাহলে একত্রিশ আর হচ্ছে গিয়ে একশো পঞ্চান্ন, তাহলে আর এর মান হচ্ছে গিয়ে পাঁচ, তাহলে পাঁচ পার্সেন্ট সঠিক উত্তর। তাহলে শর্টে কীভাবে করা যাবে আমরা এটা দেখি, হ্যাঁ। তাহলে দুই বছরের জন্য নিচ্ছে কত টাকা? তিনশো টাকা, হ্যাঁ। তাহলে তিন দুগুণে ছয়, ছয়শো প্লাস হচ্ছে গিয়ে পাঁচ বছর নিচ্ছে পাঁচশো, তাহলে পঁচিশশো, পাঁচ পাঁচা পঁচিশ, তাহলে ছয়শো আর পঁচিশশো কত হয়? একত্রিশশো, হ্যাঁ। তা আমরা লিখবো একত্রিশশো টাকায় সুদ দিচ্ছে কত টাকা? একশো পঞ্চান্ন টাকা। তাহলে এক টাকা সুদ দেবে কত টাকা? একশো পঞ্চান্ন ভাগ হচ্ছে একত্রিশশো, তাহলে একশো টাকা যেহেতু শতকরা সুদ দেবে কতটা? একশো পঞ্চান্ন গুণ হচ্ছে একশো ভাগ হচ্ছে একত্রিশশো, দুটো শূন্য দুটো শূন্য বাদ, পাঁচ একত্রিশ একশো পঞ্চান্ন, তাহলে পাঁচ পার্সেন্ট। তাহলে এখানেও পাঁচ পার্সেন্ট, আবার এখানেও আমাদের পাঁচ পার্সেন্ট আসতেছে, তাহলে এটার উত্তর হবে গিয়ে ফাইভ পার্সেন্ট।